আল্লাহ তাআলা কোরআনে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, আল্লাহু আকবার, উসওয়াতুন হাসানা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ মায়ার আল্লাহ জগৎবাসীকে জানিয়ে দিলেন, ও জগতের বান্দা বান্দিরা শুনে নাও, বুঝে নাও, মেনে যা, মেনে নাও, কোরআন আল্লাহ তাআলা পাঠিয়েছেন আমাদের জীবনযাপন সুন্দর করার জন্য, কোরআন অনুযায়ী জীবনযাপন করার জন্য। এই কোরআনে কি কাজ করলে আপনি কবরে শান্তি পাবেন, কোন কাজ করলে দুনিয়া আখেরাতে মঙ্গল হবে, কোন কাজ করলে কবরে শাস্তি পাওয়া যাবে, সব বিধি বিধান দিয়েছেন। জবান খুলে বলুন তিনি কে? আরো জবান খুলে বলুন তিনি কে? একবার যদি আল্লাহকে ডাকেন, আমার আল্লাহ তাআলা যে বান্দা আমার আল্লাহকে একবার ডাকে, ওই বান্দার ডাকে সাড়া দেয় আমার আল্লাহ তাআলা ষাট বার। জোরে বলুন সুবহানাল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ তাআলা কোরআনে জানিয়ে দিলেন জগৎবাসীকে, ও জগৎবাসীরা শুনে নাও, নিশ্চয় নিশ্চয় আমার রাসূলের উপর, আমার রাসূলের মধ্যেই রয়েছে উত্তম আদর্শ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর আদর্শ এত সুন্দর যুবক, আমার নবীকে কাফেররা আঘাত করলেও নবীজি আঘাত করে না, নবীজি হেদায়েতের জন্য দোয়া করে। বন্ধুরে, মেরাজুন নবীর চাঁদে আমার আল্লাহ তাআলা আমার দয়াল নবীকে, কামলিওয়ালা নবীকে দাওয়াত দিয়ে মেরাজ শরীফে নিয়ে গিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা পারভেজ রেজাল কাদরি সাহেব। আলহামদুলিল্লাহ আমাদের মাসে মাঝে হুজুর এসে উপস্থিত হয়েছেন। আল্লাহ পাক যেন হুজুরকে সুস্থতার সাথে ইমানে জিন্দিগি নসিব করে, সকলে বলুন আমিন। বন্ধুরা, সংক্ষিপ্ত সময়ে ছেড়ে দিব। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক। হাবিব হাবিব গো, ও আমার বন্ধু নবী, আমি আপনার শান ও মান বৃদ্ধি করে দিয়েছি, বুলন্দ করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমার নবীকে দাওয়াত দিয়ে মেরাজ শরীফে নিয়ে গেলেন এবং এই পবিত্র চাঁদে আমরা জান্নাতের বাগানে বসে গেলাম। আমার নবীর আদর্শের কথা বলতেছিলাম। নবীজি আমার ফজরের সময় যখন নামাজে যাইতেন, মসজিদে যাইতেন, একজন বুড়িমা আমার নবীজির রাস্তার মধ্যে কাঁটা বিছিয়ে দিতেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার নবীকে কষ্ট দেওয়ার জন্য। কিন্তু নূরের নবী তো ক্ষমাশীল, কোনোদিন আমার নবী বদদোয়া করে নাই, কোনোদিন আমার নবীজি বুড়িমাকে গালি দেয় নাই, সব সময় এমনভাবে চলতেছে। বুড়িমাকে ইহুদিরা এই কাঁটা দেওয়ার জন্য টাকা দিতে থাকে, কিন্তু ওই বুড়িমা না বুঝে আমার নবীকে কষ্ট দেয়, আমার নবী বদদোয়া করে না। আস্তে আস্তে অনেক দিন যাওয়ার পর কিছুদিন পরে দেখে ওই বুড়িমা আর কাটা দেই না, আমার নবীর মন ভালো নেই। আরে বুড়িমা সব সময় রাস্তায় কাটা দিত, আমি নবী ওই বুড়িমাকে দেখতে পারতাম, আজকে দুই তিন দিন হয়ে গেল বুড়িমাকে দেখতে পারি না। আমার নবী কেমন দরদি, ওই বুড়িমার খোঁজ খবর নিতে লাগলেন। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর শান মান বলে শেষ করা যাবে না। বুড়িমা নবীকে কষ্ট দেয় আর নবীজি ওই বুড়িমার খবর নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই বুড়িমাটা অসুস্থ। নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে বুড়িমার বাড়িতে চলে গেলেন, বুড়িমার খোঁজ খবর নিতে লাগলেন, ওই অসুস্থ বুড়িমাকে সেবা করতে লাগলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বুড়িমা চোখের পানি ফালাইয়া কান্দে আর ডাক দিয়া কয়, আরে আমি কি ভুল করলাম, কেমন নবীর আমি কষ্ট দিলাম, যেই নবী যে কষ্ট দেয় তার সেবা করে তার খোঁজ খবর নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। বুড়িমা চোখের পানি ফালাইয়া নিজের ভুল বুঝতে পারলো, আমার নবীজির জন্য দোয়া করলো, নবীজি খেদমত করে চলে গেল। বুড়িমা আমার নবীর কদম তার ছাড়তে চায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী যখন মাগরিবের পর আবার গেলেন, খেদমত করলেন, বুড়িমার সেবা করলেন, আবার চলে আসলেন। তারপর আমার নবীজির প্রতি ওই বুড়িমা খুশি হইয়া উনি উনার ভুল বুঝতে পেরে ইমানি কালিমা পড়ে দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলুন সুবহানাল্লাহ। মেরাজের চাঁদ বড় বরকতময় চাঁদ। আল্লাহ তাআলা বলেন, ইন্না রজব শাহরুল্লাহ, নিশ্চয় এই রজবটা হচ্ছে আল্লাহ তাআলার মাস। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের মাসে আল্লাহর প্রিয় বন্ধুকে আরশে নিয়ে গেছেন। এই নবীজির মেরাজটা আশেকেরা বিনা দলিলে বিশ্বাস করে নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি যখন মেরাজুন নবী থেকে আসলেন, তখন যখন বললেন আমাকে আল্লাহ পাক সাতাশ বছর প্রেমে আলাপ করেছে, আমি আল্লাহ পাকের দিদারে গিয়েছি, কাফেররা বিশ্বাস করতে চাইল না। আবু বকর জান্নাতি সাহাবী বিনা দলিলে বিশ্বাস করে নিল। ওই আবু জাহেল আমার নবীকে বলে কালো, আমার নবী বলে আনা মিন আ, আমি নবী হলাম আইনা। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার জীবনে কত সুন্দর দেখেছি, আপনি নবীর মতো এত সুন্দর আর কিছু দেখি নাই। জুড়ে বলুন সুবহানাল্লাহ। নবীজির চেহারা মুবারকের দিকে তাকাইলে সাহাবীদের পেটের ক্ষুধা নিবারণ হয়ে যাইত, খাবার দাবার কথা মনে থাকতো না। এত নূরান্বিত চেহারা আমার নবীজির ছিলেন। ওই নূরের নবীজির গোলাম হয়েছি, আজকে জান্নাতের বাগানে বসেছি মেরাজুন নবীর উসিলায় আল্লাহ।